ওয়াও,
ভয় পাইছে।
রোজা থাকো এখানে।
সুন্দর হয়ে গেছে, চলে এসো।
পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা।
শেষ।
একটু অতিরিক্ত হয়ে যেতেছে।
হ্যাঁ, এখানে চলে এসো, চলে এসো, চলে, হ্যাঁ
আচ্ছা, এটা এত ভিতরে ছিল কেন?
মামা বাই বেশি।
চলে এসো, ভয় পেতে হবে না, এখানে চলে এসো।
উপর দিয়ে মনে হয় ক্রিম লেগে গেছিল। আচ্ছা, ভয় পায় না, ভয় পায় না।
শেষ, এখানে চলে এসো, চলে এসো। হুম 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 হুম
সুন্দর মুহূর্তটা মিস করলো বাবা।
হুম। কি কেক খেতে ইচ্ছা করলেই কেক খেতে হয়?
এটা কালো জঙ্গল মনে হইতেছে এখন আসলে।
দাঁড়াও আমি কেটে দিই।
ইয়া তুলি নাই।
এটা এখন কালো জঙ্গল মনে হইতেছে।
মা আজকে ছিল ওরা আমি আপু ওইদিকে বুবু বাসায় খাওয়াই দিয়েছিল।
মনে হওয়ার কি আছে, এটা তো কালো জঙ্গলই। আমি ভাঙ্গাটা দিয়ে স্টার্ট করি।
ও আচ্ছা, বুবু বাসায় খাইয়ে দিয়েছিল
বাসারটা
হ্যাঁ, আমি হচ্ছে না করছি।
তাই?
হ্যাঁ, আবার খাই।
আচ্ছা,
এই কেকটা আনার কারণ কি?
এই কেকটা আনার কারণ হচ্ছে রাবাবের খুব কেক খেতে ইচ্ছে করেছিল, ব্ল্যাক ফরেস্ট, আচ্ছা সরি, ব্ল্যাক ফরেস্ট খেতে ইচ্ছে করেছিল, তাই বাবার জন্য পুরো আস্তা একটা কেক নিয়ে চলে এসেছে।
কেক না, ব্ল্যাক ফরেস্ট। আমি শুধু পেস্ট্রি চাইছিলাম।
আচ্ছা, তুমি শুধু পেস্ট্রি চেয়েছিলে, যাই হোক বাবা তোমাকে সারপ্রাইজ দিয়েছে।
এই সারপ্রাইজটা আমার অনেক পছন্দ হয়েছে।
ওকে, খুশি? খুশি হয়েছো?
হ্যাঁ, মন তো কামে কেন মা?
এটা এটা চকলেট, আপিকে দাও।
বাবা
বাবু এক্সাইটমেন্টে বাবু।
বাবা আমি
দেখি, চকলেটটা আমার অনেক মজা লাগছে, আর কারো লাগুক না লাগুক।
এনে ভাইয়া ও আমার
তোমার মজা লেগেছে অনেক? আচ্ছা, তুমি কোনটা খাবে বলো?
ওটা
আচ্ছা না,
চেরি চাইতেছে।
আমি দিয়ে খাবো, আমি
এটা হাতে নাও তুমি এখন, সবার মতো নাও। ওয়াও, হ্যাঁ দেখি ওর হাতে লাগ,
স্পঞ্জ কেক না।
লাগছে এখানে করে লাগছে, লিখে লিখে করে।
তাই নাও, হাতে নাও, এখানে রেখে দিব। খুশি? হুম, তুমি খুশি হয়েছো? বাবাকে thank you বলেছো?
Thank you.
Thank you বলেছো?
বসি এবার ইনকাম
আচ্ছা,
ইনকাম বলার
তুমি এটা ধরে নাও, ওই যে ভাইয়ার মতো করে খাও, আপুর মতো করে খাও, নাও হাতে নাও, এটা ধরে কামড় দাও। মজা।
লিখে লিখে
এখানে রেখে, ওকে, ছোট ছোট করে দিব।
আবু লিখে এখানে লিখে গোল খাচ্ছে না, খাচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও, ছোট করে দিচ্ছি, এই যে নাও।
না।
চামচ দিয়ে দাও না।